অনেক অনেক ধন্যবাদ স্যারকে। স্যারকে বিনীত অনুরোধ করব, পিছনে আমাদের 77 বছর পূর্তি 77 পাউন্ডের একটি কেক রয়েছে, কেকটি কেটে উদ্বোধন করার জন্য স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি। সবাইকে সুশৃঙ্খলভাবে সেখানে।
আচ্ছা বলেন।
Thank you. আসলে আজকে অ্যালামনাইতে সবাই আসবে এমন একটা ধারণা করা হয়তো হয়েছিল না, যার কারণে এখন বেশিরভাগ লোকই দেখি পেছনে দাঁড়িয়ে আছে, ওইভাবে ভাবা হয় নাই। তবে এমনি আমাদের আয়োজন খুবই সুন্দর দেখলাম যে সামনে যে সকল আয়োজন করা হচ্ছে খুব সুন্দর আয়োজন। তো আসলে এখানে প্রাণ ফিরে পাই আর কি, সেজন্য আসা। Thank you.
বলুন।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ৭৭তম প্রতিষ্ঠাবার্ষিকী অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আমার সবচেয়ে ভালো লাগছে, আমি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি নিজেকে খুব গর্ব মনে করি। আর অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যে উদ্দেশ্য তা হলো এখানকার ছাত্রদের, দরিদ্র যারা ছাত্র আছে তাদেরকে ব্যবস্থা করা, এখানে যারা প্রতিবন্ধী আছে বা যারা শিক্ষার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয় তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা, এটা একটা মহৎ উদ্যোগ। এভাবে যদি উদ্যোগ নেয় তাহলে আমাদের বিষয় পড়া শিক্ষা জনগোষ্ঠী ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ার জন্য আরও উপকার করে। এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনে এসে মানে দীর্ঘ কততম অ্যালামনাইতে আপনি অংশগ্রহণ করলেন এবং কি পূর্বে অ্যালামনাই আর এবারে অ্যালামনাইয়ের ভিতরে মানে কেমন অনুভূতি হচ্ছে? মানে পূর্বে অ্যালামনাই কেমন দেখেছিলেন, এবারে অ্যালামনাইটা কেমন অনুষ্ঠানটা উদযাপিত হচ্ছে?
আগে অ্যালামনাই এই ধরনের সব অনুষ্ঠান করতো না, কিন্তু সাম্প্রতিক নতুন ইয়ে করে ওরা প্রত্যেকটা অনুষ্ঠান, বিশেষ করে এই বিভিন্ন জাতীয় পর্যায়ের, তারপরে বিভিন্ন মানে ঈদ উৎসব, ঈদ উত্তর, বৈশাখী, বিভিন্ন অনুষ্ঠান তারা যা আমাদের খুবই উৎসাহ সৃষ্টি করেছে।
আপনি মানে কততম ব্যাচ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
আমি এলো 1978-79 ব্যাচের ছাত্র, বাংলা বিভাগের।
আর ডিপার্টমেন্ট? আচ্ছা, ধন্যবাদ।
ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে আসতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। আমি 2012 সাল থেকে এই অ্যালামনাইয়ের সাথে জড়িত এবং আমি ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের লাইফ মেম্বার। আমার সাবজেক্ট সোশ্যোলজি, 19 মাস্টার্স এবং আমার হল SM হল। তো পর্যায়ক্রমে প্রতিটা প্রোগ্রামে আমি অংশগ্রহণ করার চেষ্টা করি। ইতিমধ্যে অনেক প্রোগ্রাম হয়েছে এবং আজকেও প্রোগ্রাম হচ্ছে। আজকের প্রোগ্রামে আসতে পারে এবং এই আয়োজকবৃন্দ যেভাবে আয়োজন করেছেন তাদের সবাইকে আমার ধন্যবাদ। ভিসি স্যার সহ আহ্বায়ক কমিটির আহ্বায়ক, মেম্বার সেক্রেটারি সহ এই কার্যক্রম অলরেডি চলমান, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, কেক কাটা পর্ব হয়েছে এবং র্যালিও হয়েছে ইনশাল্লাহ। আমার অনুভূতি খুবই ভালো লাগতেছে এই সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। এবং ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন উত্তর উত্তর ঢাকার ছাত্রদের মর্যাদা, তাদের বাসস্থান, তাদের সমস্যা, তাদের দাবি উন্নয়নের জন্য কাজ করে আসছে। তারও এই বর্তমান অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কর্মকর্তা বৃন্দ আরও বেশি বেশি উন্নয়নমূলক কাজ করে সে প্রত্যাশা ব্যক্ত করছি।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ স্যার কেকটা কাটার পরে কেকটি আমরা সুন্দরভাবে পরিবেশন করব। এইখান থেকে আমরা কেউ কেক নেওয়ার চেষ্টা করব না, প্লিজ। এটা আমরা সুন্দরভাবে পরিবেশন করব। কেক কেটে পিডিকে করে সবার হাতে পৌঁছে দেওয়া হবে। তো এখানে স্যার কেক কাটার পরে আর আমরা এখানে কেউ কেক নেওয়ার চেষ্টা করবো না, প্লিজ।
শুভ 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 দিন, শুভ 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 দিন। ঢাকা
সফল হোক, সফল হোক।
শুভ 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 দিন,
৭৭তম প্রতিষ্ঠাবার্ষিকী।
ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের জন্মদিন।